বিজয় দিবস লাখো শহীদের বিনিময়ে যেটা আমরা পেয়েছি, কিন্তু আসলে কি আমরা স্বাধীন নাকি পরাধীন? আমাদের কি স্বাধীনতা আছে? আজকে আমাদের বিজয় দিবস, এই জাতীয় স্মৃতিসৌধে হাজারো মানুষের কিন্তু সমাগম। আর এই বিজয় দিবসকে অপেক্ষা করে কিন্তু স্মৃতিসৌধটাকে দারুণভাবে সজ্জিত করেছে। তো এই মুহূর্তে আমরা জাতীয় স্মৃতিসৌধে আছি, আর আমার সাথে আছে মাসুম। তো এই প্রচন্ড রোদে তোর এই জায়গায় এসে কেমন লাগতাছে?
কেমন লাগতেছে এটা কোনো বড় কথা না, বড় কথা এখানে মানুষের আড়ত,
মানুষের আড়ত,
বিশেষ করে মেয়ে মানুষের আড়ত।
ও এটা কি নতুন ভাবে উদ্ভাবন করা হলো নাকি নতুন ডায়লগ? কার থেকে নেওয়া?
নিজের প্রতিভা।
আজ সকাল থেকে এইখানে মানুষ আসছে এবং শহীদদের শ্রদ্ধা জানাচ্ছে। তো আমরা এপাশে দেখতে পাচ্ছি অনেক রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখানে সকালেই তারা এসে উপস্থিত হয়েছিলেন। আর এই পাশে কিন্তু আজকে দোকানপাটগুলো সব ভেতরে চলে আসছে। তো এই পাশটাতে যদি আমরা একটু লক্ষ্য করি, প্রচুর কিন্তু মানুষের সমাগম দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু মানুষ আসতেছে। ওই পাশটাতে যদি একটু লক্ষ্য করেন, গেটের দিকে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় আমরা লক্ষ্য করতেছি। আর সবচাইতে বেশি লাগলো হচ্ছে এইখানে সব দোকানপাটগুলো এসে বসছে। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে খুব ভালো হইতেছে, খুবই ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বেচা কিনা করুন। আচ্ছা ঠিক আছে। এই পাশে কিন্তু আমরা প্রথমেই গেটের শুরুতেই দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণে এখানে দোকানপাট তারা স্থাপন করেছে এবং বাহির থেকে যেগুলো বাহিরে ছিল আজকে পারমিশন পেয়েছে, পারমিট পেয়ে কিন্তু তারা ভেতরের দিকে দোকানটা স্থাপন করেছে। আর এই সামনের দিকেই আমরা যে স্তম্ভটা আছে সেই স্তম্ভ দেখতে পাচ্ছি এবং নানান দল কিন্তু এসে এখানে শ্রদ্ধা জানাচ্ছে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি সেই বাঘ সেজে আসছে। তো এরকম হাজারো বাঘের বাচ্চার কারণেই কিন্তু আমরা এই বিজয়টা পেয়েছি। তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনাকে যদি একদিনের জন্য এই দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, তাহলে আপনি এই দেশের কি পরিবর্তন করতে চাইবেন?
রাইট, অবশ্যই। দেখেন, এটা তো আসলে আমার সৌভাগ্য, এই কথাটা শোনো আমার সৌভাগ্য যে একদিনের মতো প্রধানমন্ত্রীর জায়গায় বসানো। তো আসলে ওই সময়টা যখন আসবে তখন একদম কোনো বৈষম্য থাকবে না, বিরোধ থাকবে না, কলরও থাকবে না, কাঁধে কাঁধ মিলিয়ে, শোল্ডার টু শোল্ডার, হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, সামনাসামনি ভাই বোন সবাই মিলে একত্রিতভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে এই বিজয়ের দিনে এই দেশে এই মুহূর্তে কি হলে সাধারণ মানুষ ভালো থাকবে?
এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষের ভালো থাকা যে অবস্থা বর্তমানে, তো ওরকম আইন শৃঙ্খলা বাহিনী তো ওরকম নিয়ন্ত্রণে নিতে পারতেছে না, সাধারণ জনগণের তো ওরকম কোনো নিরাপত্তা নেই। তারপরেও জনগণ মনে করেন যার যার মতো করে সেফটি, যার যার নিজস্বভাবে সেফটি নিলে মানুষ ভালো থাকবে। আর আজকে বিজয় দিবস উপলক্ষে মোটামুটি মানুষ অতটা সন্তুষ্ট না অন্যান্য বছরের মতো।
তো কেন সন্তুষ্ট না কেন?
অন্যান্য বছর যেমন আমরা পতাকা স্বতঃস্ফূর্তভাবে অনেক পতাকা কিনি, এবছর ওরকম বিক্রি হয় না, এবছর কম।
এবছর ওরকম বিক্রি হচ্ছে না। তো আমরা আসলে এখানে ভেতরে প্রবেশ করার সাথে সাথেই একটা জিনিস লক্ষ্য করছি যে আসলে মানুষের চোখে মুখে হতাশার ছাপ, কেউ আসলে নিরাপদ না।
মানে ওরকম হতাশা, মানে এবছর আনন্দের উৎসবটা না, বিজয়ের আনন্দটা নাই আর কি।
তো ঘুরছি, দেখছি সবাই স্মৃতিচারণ করছে এই বিজয় দিবসটাকে। তো আমরা এই পাশে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, উনি এখানে বলছে যে নো এন্ট্রি আওয়ামী লীগ। তো আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি। ধরুন এই বাংলাদেশের ক্লান্তি লগ্নিকালে আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, তো এই দেশের কি পরিবর্তন করতে চাইবেন আপনি?
আসলে এটা হচ্ছে স্বপ্নের মতো একটা প্রশ্ন, যে একদিনে তো আসলে স্বপ্ন দেখলে তো চাইলে বাস্তবায়ন করা যায় না। তো একদিনের প্রধানমন্ত্রী হলে একটা মানুষ কি করতে পারে? বরঞ্চ সে এইটাও করতে পারে যে সে সবার থেকে আলাদা হয়ে সে নিজে সুইসাইড করতে পারে। তাই এটা একটা প্রশ্ন, আমি আসলে কিভাবে জবাবটা দেবো? 16 মাসে যেখানে একটা সরকার জাতির অনেক কিছু সে পরিবর্তন সুযোগটা হাতছাড়া হলো, তারা সেটা পারলো না, তাহলে আমি একদিন সরকার হয়ে কি করতে পারবো বলেন?
এখানে কিন্তু একজনকে দেখা যাচ্ছে স্মৃতিসৌধ ম্যান। ভারতকে যা দিয়েছি ভুলবে না শেখ হাসিনা। আওয়ামী।
আপনি একটু যদি মনে থেকে বলতেন যে এই জিনিসটা পরিবর্তন হলে দেশের মানুষ একটু ভালো থাকবে, সাধারণ জনগণ ভালো থাকবে, যদি এই বিষয়ে কিছু বলেন।
আসলে দুর্নীতি পরিবার কখনো দেশের রাষ্ট্র পরিবার না, তাদের কাজটা হচ্ছে রাষ্ট্রকে ধোকা দেওয়া। আর এই জন্যে এরা যতবারই আসে ততবার এরা পালিয়ে যায়। কারণ এই যে আপনি জানেন যে সেকেন্ড হোম, এই শব্দটা কখনো আমরা পাই নাই যে বহির্বিশ্বে সেকেন্ড হোম তৈরি করে বিদেশি টাকা এদেশে নিয়ে এসে এদেশের মানুষের দেশ দেখে দেখে এসে তারা এদেশের টাকা বিদেশে আবার পাস করে নিয়ে যায়। তা আসলে তারা এদেশের কিভাবে, মানে এদেশের কিভাবে সরকার হয়? এই সরকারকে আমাদের আসলে চিহ্নিত করে রাখা উচিত, তাদেরকে বয়কট করা উচিত।
আজ বিজয়ের এই দিনে মানুষের চোখে মুখে শুধু হতাশার ছাপ। মানুষ কি আজও স্বাধীন নাকি পরাধীন? মানুষ চায় একটু স্বাধীন থাকতে, তাদের জীবনের নিরাপত্তা পেতে। তো আমরা সকলেই এই প্রত্যাশাই করি।